ফের লোকালয়ে বাইসনের হামলা, ঘটনায় মৃত এক মহিলা। রবিবার সকাল থেকে দুটি বাইসন দাপিয়ে বেড়ালো নিশিগঞ্জ এলাকায়। প্রথমে স্থানীয় গ্রামবাসীরা নিশিগঞ্জ বাজারের পাশে একটি ভুট্টা খেতে বাইসন দুটিকে দেখতে পায়। তৎক্ষণাৎ খবর দেওয়া হয় বন বিভাগকে। বন দপ্তরের আধিকারিক এবং নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। গ্রামবাসী সূত্রে জানা গেছে, ঘটনায় দুজন আহত হয়েছেন, যার মধ্যে কোচবিহার এমজেড মেডিকেল কলেজ ও হাসপাতালে একজনকে নিয়ে আসার সময় তার মৃত্যু হয়। মৃত্যু হয় রমণী সরকার। তার ছেলে শ্যামল সরকার পেশায় ফুচকা বিক্রেতা। তিনি জানান, স্থানীয় বাসিন্দাদের থেকে খবর পেয়ে তিনি তার নিশিগঞ্জ কোকোপাড়া গ্রামে ছুটে যান। রান্নাঘরের পেছনে প্রচুর রক্ত পড়ে থাকতে দেখেন। ততক্ষণে তার মাকে নিশিগঞ্জ স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে বন দপ্তরের আধিকারিকরা। পরিস্থিতি বেগতিক দেখে বন দপ্তর মৃত রমণী সরকারকে কোচবিহার এমজেড মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করেন। বন দপ্তর সূত্রে জানানো হয়েছে, রাস্তায় তার মৃত্যু হয়েছে। দুটি বাইসন ইতিমধ্যেই ধরা পড়েছে। তাদেরকে ঘুম পাড়ানি গুলি করা হয়েছে বলে বন দপ্তর সূত্রে জানানো হয়েছে। অনুমান, বাইসন দুটি পার্শ্ববর্তী পাতলা খাওয়া বনাঞ্চল থেকে লোকালয়ে প্রবেশ করেছিল খাবারের জন্য। মূলত ভুট্টা খাওয়ার জন্যই তারা লোকালয়ে প্রবেশ করেছিল বলে প্রাথমিক অনুমান। ঘটনায় শোকের ছায়া নিশিগঞ্জ এলাকায়।
আমি ব্যবসায় চলে গেছিলাম। তারপরে শুনলাম যে বাইসান বার হয়েছে, লোক সব দৌড়াদৌড়ি লাগাইছে রাস্তাঘাটে, ফরেস্ট ডিপার্টমেন্টও বারবার বাড়ি নিয়ে যাচ্ছে আসছে। তারপরে আধা ঘন্টা পরে খবর পেলাম যে আমার মানে কয়েকটা বন্ধু কয় তুই তাড়াতাড়ি বাড়ি যা। আমি ফুচকার ব্যবসা করি, ফুচকা নিয়ে গেলাম। আমি বলতেছে তাড়াতাড়ি বাড়ি যা। আমি বলি কেন, কী হয়েছে? তো তোদের বাড়ি ওদিকে বাইসান আছে তো, তুই তাড়াতাড়ি বাড়ি যা। তখন আমি মানে অনুমান ভাবতে পারছি যে তাহলে কারো বোধহয় ক্ষতি হয়েছে। তবুও আমি জিজ্ঞাসা করছি যে কার কী হয়েছে বল না রে। তারপর বললো যে তোর মাকে ঢিসা মারছে বাইসান। আমি বলি কীরকম অবস্থা? কই ভালো আছে, তুই যা। তখন বাড়ি যা দেখি মানে রান্নাঘরের পিছনে মানে পুরো রক্ত ভাসে আছে। আমি ওটা দেখে তো আমার মাথা এমনি ঠিক নেই রক্ত দেখে। তারপরে ওখান থেকে খবর পেলাম ভাই নিশিগঞ্জ হাসপাতালে নিয়ে আসছে। আমি সাথে সাথে আবার বাইকে করে হাসপাতালে গেলাম। যাওয়ার পর দেখি এবারে অ্যাম্বুলেন্সে উঠাইছে, কুচবিহারে নিয়ে আসবে। ওই গাড়িতে আমি সাথে দেখা পাইলাম। পরে আমি ওই গাড়িতে করে আসলাম। গাড়িতে ওইটা দেখি যে মার যে অবস্থা দেখা মানে কী আর বলবো, মানে গালে যে এই যে এই খলিটা এই নিগেন থেকে একবার পুরোটাই উঠায় ফেলাইছে, মানে খালি চোখটা একটু বাইচা আছে। মানে এইভাবে যে মারবে মাকে ওই বাইসা নাইসা। এখন দেখি এটা ফরেস্ট ডিপার্টমেন্ট কি মানে কি সাহায্য করা আমাকে।